বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত গোলখালী ইউনিয়নবাসী, উপস্থিত আজকের এই ফুটবল খেলার উভয় টিমের সম্মানিত খেলোয়াড়বৃন্দ, রেফারি এবং কলাকুশলীবৃন্দ এবং সর্বোপরি যারা আয়োজন করেছেন তাদের সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, জাতীয়তাবাদী দল গলাচিপা উপজেলা পৌর বিএনপি এবং গোলখালী ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সবাইকে রক্তিম অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই খেলার মধ্য দিয়ে যারা চ্যাম্পিয়ন হয়েছেন এবং রানার আপ হয়েছেন, উভয়কে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এবং আমরা প্রতিশ্রুতি দিচ্ছি যে যদি আমরা ভবিষ্যতে সুযোগ পাই, এর চেয়ে আরো ভালোভাবে এই ফুটবল খেলা আয়োজন করা হবে এবং সেই মাঠেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফুটবল এবং ক্রিকেট সকল খেলাধুলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনাদের পাশে থাকবে এবং বাংলাদেশের মানুষের, গলাচিপা দশমিনার মানুষের সুখ দুঃখের সাথী হয়ে আপনাদের পাশে থাকবে, সেই আশাবাদ ব্যক্ত করে এবং আজকের এই শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের পুরস্কার নেওয়ার জন্য সম্মানিত খেলোয়াড়বৃন্দ এবং ম্যানেজার এবং ম্যানেজমেন্টের সাথে জড়িত কর্মকর্তাবৃন্দদেরকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
সুধী দর্শকবৃন্দ, এ পর্যায়ে এ পর্যায়ে আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হাসান মামুন ভাইকে ফুটবল উপহার দেবেন পটুয়াখালী জেলা রেফারি সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আবুল হাওলাদার। জনাব আবুল হাওলাদার হাসান মামুন ভাইকে একটি ফুটবল উপহার দেবেন। আবুল হাওলাদারকে ফুটবল উপহার দেওয়ার জন্য অনুরোধ করছি। স্লোগান বন্ধ করুন, দয়া করে স্লোগান বন্ধ করুন।